আজকে এমন একটা মানুষের জন্মদিন, এই দিনে পুরো পৃথিবী আসছিল। হ্যাঁ, এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসছিল। আপনি যদি শেষ নবীর উম্মত হয়ে থাকেন তাইলে এই ভিডিওতে একটা লাইক করে তিনজন মুসলিমকে জানাই যান। আর আপনিও যদি খুশি হন তাইলে একবার কমেন্ট আলহামদুলিল্লাহ বইলা যান। আজকে এমন একটা মানুষের জন্মদিন, এই দিনে পুরো পৃথিবী আসছিল। হ্যাঁ, এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসছিল। আপনি যদি শেষ নবীর উম্মত হয়ে থাকেন তাইলে এই ভিডিওতে একটা লাইক করে তিনজন মুসলিমকে জানাই যান। আর আপনিও যদি খুশি হন তাইলে একবার কমেন্ট আলহামদুলিল্লাহ বইলা যান।